Hello friends, good evening. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো দেখো আমরাও অনেক ভালো আছি। আর আমরা চলে এসেছি হচ্ছে মহাদেবের বিয়েতে, মানে আমরা বলি এখানে লীলাবতীর বিয়ে। তো বিয়েতে আমরা হচ্ছে বরযাত্রী এসেছি এখানে। তো নাচ তো দেখতেই পাচ্ছ, তো বিশাল ধরনের সব নাচ হয়েছে। তো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি অনেক ভালো লাগবে। বিশেষ করে যারা হচ্ছে আমার বাপের বাড়ির দেশের লোকেরা ভিডিও দেখে, তো তাদের তো আরোই বেশি ভালো লাগবে।
দেখে ফেলেছি।
তো এখানে মা আমার মামা শ্বশুরের মেয়েকে, মানে আমার ননদ হয়, তো ওকে বললাম একটু হাই করে দাও, তো ও বললো হাই ফ্রেন্ড, শুনতেই পেলে। আর এখানে দেখো হচ্ছে সবাই বিশাল নাচছে। তো তো এই বিষয়গুলো না আমারও মানে প্রচুর ভালো লাগে, কারণ আমার বাপের বাড়ির দেশে এইগুলো হয়নি। মানে ওখানে যেইগুলো হয়, যেই সব নিয়মগুলো, সেগুলো এখানে হয় না, আর এখানে যেই সবগুলো হয় সেগুলো হচ্ছে আমার বাপের বাড়ির দেশে হয় না। তো আমি ওই বিষয়গুলো মানে আমারও খুব ভালো লাগে। তো বিশেষ করে যারা আমার বাপের বাড়ির দেশের মানে কাকিমারা, মানে যেই দেখুক ভিডিও, তাদের তো খুবই ভালো লাগবে এই ভিডিওটা। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি অনেক ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগছে, তো আমি বিশাল এনজয় করছি। তো আমরাও নাচছিলাম, আমি, আমার মামি শাশুড়ি আর বড় মামির হচ্ছে মেয়ে, সবাই খুব নাচছিলাম। বাবাইকে কোলে নিয়েই, বাবাইয়ের ঘুম ধরে গেছিলো তবুও নাচছিলাম। তো তোমরা দেখো পুরো ভিডিওটা, তখন দেখতে পারবে নাচটা।
কি দিচ্ছ আইনি?
তো ওখানে নাচ আর বন্ধ হচ্ছে না। তো এর ফাঁকে আমরা হচ্ছে চলে এসেছি একটু পুজো দিতে। তো আগের ভিডিওতে দেখেছো যে শীতলা মন্দিরের ওখানে মানে তিনটে শীতলা মা আছে, মা কালী আছে আর মা জগদ্ধাত্রী, ওখানে পুজো দিয়েছিলাম। আর এইগুলো হচ্ছে ধর্ম, ধর্ম বাবা ধর্ম আছে আর মহাদেব, আর এখানেও শীতলা মা আছে। তো এই তিন জায়গায় আমরা পুজোটা দিতে চলে এসেছি, কারণ হাতে নিয়ে ওই নাচানাচি ভালো লাগছে না, ইচ্ছা করছে না, ভারী জিনিস। তো আগে পুজোগুলো দিতে আসছিলাম। তো আমি, আমার ননদ আর বড় মানু, না বড় মানু আসেনি, ও নাচছিল ওখানে, আমরাই তিনজনে চলে এসেছি বাবাই। তো তারপরে হচ্ছে পুজোগুলো দিয়ে তারপরে আমরা যাবো ওখানে। তো পুজোগুলো দিয়ে তারপরে সব ঠাকুরতলায় ধূপ বাতি জেলে আর তারপর মানে ওই দিকে যাব। তো এখানে হচ্ছে মনীষা আমার ক্যামেরা ধরে দিচ্ছিল। তো মনীষা মানে বুঝতে পারছো আমার মামা শ্বশুরের মেয়ে, ননদ। তো ও আমি বাবা এসেছিলাম। তো পুজোগুলো আগে সেরে নিই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। গ্যালারিতে এত ভিডিও জমে গেছে যে ভিডিও এডিট করা হচ্ছে না আর পোস্ট করা হচ্ছে না, তো মানে স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, আগের আগের ভিডিওগুলো ডিলিট করতে হচ্ছে, তবে ভিডিও করা যাচ্ছে, এমন অবস্থা হয়ে গেছে। তো তাই জন্য বাপের বাড়িতেই বসে বসে ভিডিওটা এডিট করছি। এখন আমি বাপের বাড়িতে আছি।
এই যে এই যে যাচ্ছি, ভিডিওটা করে দিই, যাচ্ছি।
এখানে একটা ভালো করে তুলবে, হ্যাঁ? ফাঁকা।
তো এখানে এখন মানুষজন কম, তোমরা দেখতেই পাচ্ছ। তো কারণ সেখানে লীলাবতীর বিয়েতেই সবাই গেছে, সেখানে তো প্রচুর লোক বিশাল। আর এখানে এখন ফাঁকা ফাঁকা আছে। তো সেখান থেকে যখন এখানে আসবে তখন ভর্তি হবে। তো আমাদের এখানে নিয়ম আছে যে যেখানে মানে শিবতলাতে এখানে শিবের বিয়ে হবে না। তো একজনদের বাড়ি থেকে বরকনে আসবে, তারপর আর একজনদের বাড়িতে বিয়ে হবে। তো সেই রকমভাবেই হচ্ছে। তো তাই জন্য এখানে ফাঁকা একটু।
আগের বছর
দিয়ে দাও ঠাকুরানীকে। নমো করো, নমো।
তো আমরা এখানে বরকনে নিতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ পালকির মধ্যে হচ্ছে শিব আর দুর্গাকে দেখতেই পাচ্ছ পালকির মধ্যে, দুজন দুই সাইডে। এখনও বিয়ে হয়নি, তো আজ এখন নিয়ে যাওয়া হচ্ছে পালকিতে করে। তারপর অন্য একজনদের বাড়িতে গিয়ে তো বিয়েটা হবে।
সবাই দেখছো বৌদি কিছু? আমরাই এসে নিয়ে যাচ্ছি বল। লোক দেখো, মহাদেব, লোক দেখো, খালি লোক দেখো, লোক দেখো।
তাহলে পাঁচ না মধ্যিখানে কি করে? একদিন একদিন বয়ে না কি করবে? একদিন
না।
তোমার ভক্ত তোমায় ডাকে। ও মহাদেব বাবা বুড়ো শিবের ওই নে না। আরে আরে দিকে আরে দিকে আরে দিকে করো, ভিডিও অন করো। আছো বাবা বুড়ো শিবের চরণে সেবা। মহাদেব তোমার ভক্ত তোমায় ডাকে। ও মহাদেব। দুজনকে দেখতে পাইনি কেন বলতো?
না, সেখানে বিয়ে হবে না, এখানে ঢুকিয়ে দিবে।
তাহলে এখানে নিয়ে চলে এলো কেন?
তারপর এখানে এসে হবে।
সবাই ভিডিও করতে ব্যস্ত।
কে বর যাচ্ছে কে কনে যাচ্ছে।
কি বলছে, কি বললো? তো এখানে পালকিতে করে শিব দুর্গাকে নিয়ে আসছে এই মন্দিরে, মানে ঘুরিয়ে নিয়ে গিয়ে তারপরে হচ্ছে বিয়ে বসবে। তো আজকের ভিডিওতে বিয়েটা মানে শেয়ার করতে পারলাম না শিব দুর্গার বিয়েটা, তো কেননা হচ্ছে ভিডিওগুলো না আমার ফোনে তো চার্জ ছিল না, অন্য একজনের ননদের ফোনেতে করেছিলাম। তো সেই ভিডিওটা এখানে সেভ হচ্ছে না, গ্যালারি এত ফুল হয়ে গেছে যে হোয়াটসঅ্যাপের ভিডিও সেভ হচ্ছে না। তো তার জন্য হচ্ছে পরের ভিডিওতে বিয়েগুলো শেয়ার করব। তো নীলাবতীর বিয়ে দেখতে হলে তো আমার চ্যানেলে চোখ রাখতে হবে, তো আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর এখানে দেখো আমি আমার মামি শাশুড়ি একটু সেলফি টেলফি তুলে নিচ্ছিলাম, ননদ আমি। আর তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।